অন্যান্য প্রচার মাধ্যম যেগুলি রয়েছে, কি আজকাল অধিকাংশ মানুষ একটা দুটো ছেলে মেয়ের বেশি কেন নিতে চায় না? প্রচার মাধ্যম এমন ভাবে গ্রাস করেছে, এমন ইসলাম বিরোধিতা করেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বাচ্চা দিতে পারে এরকম মহিলা বিয়ে করতে বলছে না, এরা বলছে না একটা দুটার বেশি নিবি না। কে শিখালো এটা? কোন শয়তানে শিখালো? এই প্রচার মাধ্যম শয়তানে শিখালো। প্রচার মাধ্যম যেন জালেম, বহু বিবাহ করলে বড় জালেম, জেনা করো জালেম না, অসুবিধা নাই, কিন্তু দুটো বিবাহ করলে আরে আরে এটা মানুষের কাজ করেছে, এটা মানুষের কাজ করেছে। হ্যাঁ, তারপরে ছেলে মেয়ে বেশি, শুধু এই জন্মে দিয়ে গরু ছাগলের মতো ছেড়ে দিলে হবে? সুবহানাল্লাহ, এত সুন্দর কাজ করছে যে এই ছেলেগুলো আল্লাহর ইবাদতবন্দি করবে, আল্লাহর জমিনকে ইবাদতবন্দি করে আবাদ করবে, এরা বাপ মার ইন্তেকাল পরে দোয়া করবে। পাঁচটার মধ্যে দুটো যদি চিটা হয় বাকিগুলি ঠিক থাকবে, আর আপনি একটা দুটো নিলেন, দুটোই চিটা হয়ে গেল, কিছুই পেলেন না আপনি। তারপরে বলছে গরু ছাগল বকরির মতো ছেড়ে দিচ্ছে এইভাবে। তো এই হচ্ছে অবস্থা। ফিতনা, ফিতনাকে দুই ভাগে ভাগ করা যেতে পারে সংক্ষেপে, অনেক ফিতনা রয়েছে। এক হচ্ছে শাহওয়াত, কুপ্রবৃত্তির ফিতনা, মনের কামনা বাসনার ফিতনা, মনে যা চাই তাই করেন, ফিতনায় লিপ্ত আপনি। আর এক ফিতনা হচ্ছে ফিতনা তুশুবহাত, কুপ্রবৃত্তির ফিতনা, যেমন পয়সার ফিতনা, নারীর ফিতনা, নেতৃত্বের ফিতনা, এর ফিতনা, ওর ফিতনা, অহংকারের ফিতনা ইত্যাদি ইত্যাদি। আর সংশয়ের ফিতনা, সংশয়ের ফিতনা ধর্মের নামে সাধারণত হয়ে থাকে। ধর্মের নামে হয় শিরক আর বিদাত, আর না হলে খারিজি মনোভাব। হ্যাঁ, মুসলিম মুসলিমের বিরুদ্ধে অস্ত্র ধারণ করো, ঢাল হারে পাইকারি হারে কাফের বলতে থাকো, হ্যাঁ, কোন অপরাধ দেখলে ইসলাম থেকে বের করো শুধু। আর আর একটা ফিতনা হচ্ছে নাস্তিকতার ফিতনা, ধর্মদ্রোহিতা, আল্লাহর সাথে শত্রুতা, আল্লাহর দিনের সাথে শত্রুতা, রসুলের সাথে শত্রুতা। ইসলামের বিরুদ্ধে বলে দিলেই হিরো হবো ইহুদি নাসারাদের কাছে। যদি কাউকে আজকাল ফেমাস হতে হয় কোনো মুনাফিক মুসলিমকে, খুব সহজ একটা অস্ত্র তাদের কাছে আছে। আর বাংলা ভাষী এই বুদ্ধিজীবীগুলো এটাই শুরু করেছে যে আমাকে তো কেউ চিনছে না, তাহলে আমি যে সারা পৃথিবীতে একজন ইন্টারন্যাশনাল লোক হব, তাহলে কি করতে হবে? ইসলামের বিরুদ্ধে বলে, হজের বিরুদ্ধে বলে দিতে হবে, নাই কোরবানির বিরুদ্ধে বলে দিতে হবে, নাই পর্দার বিরুদ্ধে বলে দিতে হবে, এই ইত্যাদি ইত্যাদি। ইসলামের বিরুদ্ধে বলে দেওয়ার হিরো হয়ে যাও, গিয়ে গ্রিন কার্ড নিয়ে নাও কোথাও কোন দেশে। জি হ্যাঁ, এই এইগুলো হচ্ছে সবচেয়ে বড় ফিতনা, শুবহাত, সংশয়ের ফিতনা। এই সংশয়ের ফিতনার কারণে ঢালাহারে মুসলিমদের বিরুদ্ধে ধরো আর মারো, রাস্তায় বেরো আর মারো, নেতা মানে মারো, আর জজ মানে মারো, আর উকিল মানে মারো, সরকারি যারা কর্মকর্তা মানে মারো, পুলিশ মানে মারো। এগুলি হচ্ছে সংশয়ের ফিতনা। আরে ভাই, সে পুলিশ আপনার মুসলিম ভাই, হ্যাঁ, আপনার মায়ের পেটের ভাই যদি পুলিশে থাকতো আপনি কি পছন্দ করতেন আমার মায়ের পেটের ভাইটাকে কেউ মারো?
তাহলে তারপরে আপনার জনসাধারণ, জনসাধারণ কি আমার মতো লোক যারা তালেব এলেম কিছু পড়াশোনা জানে, তাদেরই কি অধিকার যে এই ঢালার এই ফতুয়াবাজি করবো, কুফরির আর এই আর সেই, আর তারপরে তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করার জন্য মানুষকে লেলিয়ে দেবো যে বেরিয়ে পড়ো, এই করো সেই করো, অথচ মুসলিমকে খুন করছেন আপনি। এই ফিতনাটা হচ্ছে আজকালকার সবচেয়ে বড় ফিতনা। এই ফিতনাগুলিতে কেন মানুষ লিপ্ত হয়েছে এর অনেক কারণ রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে কুপ্রবৃত্তির অনুসরণ, খেয়াল খুশি খেয়াল খুশি, লাগামহীন কথা বলেন, লাগামহীন সিদ্ধান্ত নেন, আপনি যা ইচ্ছা তাই করতে চান, আপনি নিজেকে মানে এটা হচ্ছে আমার স্বাধীনতা। আজকাল এই স্বাধীনতাগুলি পশ্চিমারা শিখিয়েছে, ব্যক্তি স্বাধীনতা, নারী স্বাধীনতা, বাক স্বাধীনতা, কলমের স্বাধীনতা, লিখনির স্বাধীনতা, প্রচার মাধ্যমের স্বাধীনতা। ইসলামের বিরুদ্ধে বলছে, লিখছে আর বলছে এটা হচ্ছে সাংবাদিকদের স্বাধীনতা। এই স্বাধীনতা ইসলামের বিরুদ্ধে বললেই শুধু স্বাধীনতা হয়, আর তাদের বিরুদ্ধে বলে দেখেন দেখি, তাদের বাতিলের বিরুদ্ধে বলে দেখেন না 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 না, এগুলো সংকীর্ণতা, এরা হচ্ছে মৌলবাদী, এরা হচ্ছে সেই বাদী, এরা হচ্ছে ওই বাদী, এরা হচ্ছে কোন কালের লোক, মধ্যযুগীয় লোক। বাড়াবাড়ি করা, ধর্মের ক্ষেত্রে বাড়াবাড়ি।